B SIR math ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা তথ্য উপাত্ত অর্থাৎ পরিসংখ্যান সেই চ্যাপ্টারটি ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, এই ষষ্ঠ থেকে দশম শ্রেণী প্রত্যেকেরই এই চ্যাপ্টারটি মানে এই অধ্যায়টি আছে। এই অধ্যায়ের শ্রেণীবিন্যাস উপাত্তের প্রচুরক নির্ণয় করো। শ্রেণীবিন্যাস উপাত্তের প্রচুরক নির্ণয় করতে হলে যে সূত্রটি প্রয়োজন সেই সূত্রটি আজকে আমরা এখানে বোর্ডে লিখে রাখছি এবং যে চলকগুলো আছে চলকের পরিচয়গুলো আমরা দিব। অনেকেই সূত্রটি জানলেও চলকের পরিচয়টি জানে না, বা অনেকে শ্রেণীবিন্যাস উপাত্তের প্রচুরক নির্ণয়ের সূত্রটিও জানে না। এটা কিভাবে করতে হয়, চলকের পরিচয়গুলো কি, এটা আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। এটা সাধারণত অষ্টম, নবম, দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশেষ প্রয়োজন। এটা অবশ্যই তোমাদের এই সূত্রটা শেখা দরকার এবং চলকের পরিচয় নির্ণয় করো সেটিও দরকার। অনেক সময় ক প্রশ্নে এইভাবে আসে, প্রচুরক নির্ণয়ের সূত্রটি লিখো এবং চলকের পরিচয় দাও। তাহলে প্রচুরক নির্ণয়ের সূত্রটি লিখতে বলবে এবং চলকের পরিচয় দাও। তাহলে আমরা যে বোর্ডে লিখে রাখছি এরকম করে লিখলেই তুমি ফুল মার্কস পেয়ে যাবে। তাহলে চলো আমরা এই সূত্রটাতে যাই এবং বিস্তারিত আলোচনা করি। শ্রেণী বিন্যাস উপাত্তের প্রচুরক নির্ণয়ের সূত্র। প্রচুরক নির্ণয়ের সূত্র আমরা নিচে লিখছি। প্রচুরক equal L plus F1 by F1 plus F2 into H। এর আগে কিন্তু আমরা মধ্যক নির্ণয়ের সূত্র, মানে শ্রেণীবিন্যাসের মধ্যক নির্ণয়ের সূত্র এবং তার চলকের পরিচয় আমরা আপলোড দিয়েছি। তোমরা অবশ্যই এগুলো দেখে নিবে, তোমাদের খুব কাজে লাগবে। আর এই অধ্যায় থেকে তোমাদের অবশ্যই একটি অঙ্ক আসবে।
তাহলে প্রচুরকের সূত্রটা কি? L plus F1, ওয়ানটা নিচে একটু লিখবে, বাই F1, এই ওয়ানটা একটু নিচে লিখছি, প্লাস F2 into H. এটা হলো প্রচুরকের সূত্র। এখন তোমাদের শ্রেণী বিন্যাসের একটি চক দেওয়া থাকবে এরকম, শ্রেণী ব্যক্তি গণসংখ্যা, অথবা এখানে বিভিন্ন নাম থাকতে পারে, ব্যক্তি জায়গায় শ্রেণী ব্যবধান অথবা টাকার পরিমাণ, এখানে টাকার সংখ্যা ইত্যাদি ইত্যাদি লেখা থাকে, তোমরা বইয়ে দেখলেই পাবে। এরকমই থাকতে হবে এরকম কোনো কথা না। তাহলে শ্রেণী ব্যক্তি মানে শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা, এরকম একটা দেওয়া থাকবে ছক। এইখান থেকে আমরা প্রচুরক নির্ণয়ের সূত্রটা বুঝাইতে চেষ্টা করব। দেখো শ্রেণী ব্যক্তি 31 থেকে 40, প্রথমটাকে বলা হয় নিম্ন সীমা, এটাকে বলা হয় উচ্চ সীমা। এটা হলো প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী, এটা তৃতীয় শ্রেণী, এটা চতুর্থ শ্রেণী, এটা পঞ্চম শ্রেণী। হঠাৎ করে অনেক সময় তোমাদের পরীক্ষায় আসে নবম শ্রেণীতে আর দশম শ্রেণীতে, এসএসসি পরীক্ষায় বেশি আসে কিরকম, যে পঞ্চম শ্রেণীর মধ্যক নির্ণয় করো। তাহলে হঠাৎ করে তোমাকে যখন বলবে পঞ্চম শ্রেণীর মধ্যক নির্ণয় করো, তুমি বলবে যে আরে পঞ্চম শ্রেণীর মধ্যক নির্ণয় আমি আবার কিভাবে করব। অর্থাৎ এখানেই শ্রেণী আছে, এটা হলো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, আরেকটা থাকলে হবে ষষ্ঠ শ্রেণী, আরেকটা থাকলে হবে সপ্তম শ্রেণী। তাহলে শ্রেণীর মধ্যক নির্ণয় করতে হয়, এটাকে বলা হয় নিম্ন সীমা, এটা হলো উচ্চ সীমা। নিম্ন সীমা যোগ উচ্চ সীমা ভাগ দুই, দুই দিয়ে ভাগ করলে যে মান বাইরে হবে সেই মানটা হবে ওই শ্রেণীর মধ্যবিন্দু। এখন পঞ্চম শ্রেণীর মধ্যবিন্দু যদি বলে, তাহলে তুমি ক্যালকুলেটারে তুমি লিখবা পঞ্চম শ্রেণী 71 থেকে 80, তাহলে 71 মানে 71 71 প্লাস 80 যোগ করবা, যোগ করে 2 দিয়ে ভাগ করবা, তাহলে 75.5 হবে পঞ্চম শ্রেণীর মধ্যবিন্দু। তাহলে এটা থেকে আমরা একটা মধ্যবিন্দু শিখলাম কিভাবে নির্ণয় করে। প্রথম শ্রেণীর মধ্যবিন্দু বলতে পারে, দ্বিতীয় শ্রেণীর মধ্যবিন্দু বলতে পারে, তৃতীয় শ্রেণীর মধ্যবিন্দু বলতে পারে, চতুর্থ শ্রেণীর মধ্যবিন্দু বলতে পারে। তাহলে আমরা এখানে বাম দিকের এই ব্যবধান 31 থেকে 40, এখানে ব্যবধান শ্রেণী ব্যক্তি কত, শ্রেণী ব্যক্তি অথবা ব্যবধান। প্রথমে 31 থেকে তুমি গণবে, 31, 31 কিন্তু বাদ দেওয়া যাবে না, অনেকে 31 বাদ দিয়ে দেয়। 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। 31 থেকে 40 পর্যন্ত শ্রেণী ব্যক্তি হলো 10। আবার শ্রেণী ব্যক্তি বাইর করার একটা সূত্র হলো তুমি 40 বিয়োগ 31 যোগ 1, এই শ্রেণী ব্যক্তি বার হয়ে গেল। 40 থেকে 31 গেলে 9 যোগ 1 ইকুয়াল 10, তাহলে শ্রেণী ব্যক্তি হলো 10। শ্রেণী ব্যক্তি তুমি এইভাবেও বার করতে পারো, আবার এইভাবেই বার করবে। বড় সংখ্যা অনেক বেশি হলে তো তুমি হাতে গুনতে পারবে না, তুমি ক্যালকুলেটরে 40 থেকে 31 বিয়োগ করে 1 যোগ করবে, তাহলে শ্রেণী ব্যক্তি হয়ে যাবে। মনে করো তুমি 40 বিয়োগ 31 দিলা, টিপ যোগ 1, তাহলে 10। তাহলে 40 থেকে 31 বিয়োগ করে মানে উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বিয়োগ করে 1 যোগ করবা, তাহলে আমার শ্রেণী ব্যক্তি বাইর হয়ে যাবে। এটা নিম্ন সীমা 31 হলো নিম্ন সীমা, 40 হলো উচ্চ সীমা। এদিকে 41 নিম্ন সীমা, 50 হলো উচ্চ সীমা, 51 নিম্ন সীমা, 60 হলো উচ্চ সীমা, 61 নিম্ন সীমা, 70 হলো উচ্চ সীমা, 71 নিম্ন সীমা, 80 হলো উচ্চ সীমা। আর এগুলো হলো গণসংখ্যা 4, 6, 8, 12, 9, এরকম একটা চার্ট দেওয়া থাকবে। তোমাকে এদিক থেকে বলে প্রচুরক নির্ণয় করো। আমি যে স্যার আপনি তো আর প্রচুরক নির্ণয় করতেন না, এখানে সূত্রের পরিচয়, সূত্রটি লিখো আর চলকের পরিচয় দিতে বলছি। এখন চলকের পরিচয়গুলো বাইর করতে হলে আমাকে এটা একটু লেখা লাগবে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখানে সবচেয়ে প্রচুরক বেশি কোনটাতে? 4, 6, 4, 6, 8, 12, 9। এই 12 হলো প্রচুরক বেশি। এই শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে আমার প্রচুরক বেশি। আচ্ছা, এখন আমি সূত্রটাতে আবার আসি। প্রচুরক equal L plus F1 by F1 plus F2 into H। আমি প্রচুরক সূত্রটি লিখলাম। এখন দেখো চলকের পরিচয়, এলটা কি, F1 কি, F2 কি, H কি। দেখো এল লেখছে কি, যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা বা নিম্নমান। তাহলে কি হলো, এল হলো যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা বা নিম্ন মান, এটা হলো এল। আচ্ছা, মানে এলটা কোনটা? আমার দেখো প্রচুরক কোথায় বেশি, এই 12, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে আমার প্রচুরক মানে বেশি সংখ্যা আছে, বেশি গণসংখ্যা আছে, এটাতে বেশি সংখ্যা আছে সেজন্য এটা প্রচুরক, এই শ্রেণীটা প্রচুরক। তাহলে প্রচুরক শ্রেণী কত? 61 থেকে 70, এটা হলো আমার প্রচুরক শ্রেণী। 61 থেকে, এই 61 থেকে 70 হলো আমার প্রচুরক শ্রেণী। কেন এটা প্রচুরক শ্রেণী? কারণ এইদিকে গণসংখ্যা এটা বেশি।
কথা বুঝতে পারছো? যদি এখানে 5 হইতো আর এখানে 3 হইতো তাহলে আমরা গণসংখ্যা বেশি আর প্রচুরক শ্রেণী লিখতাম এটা 51 থেকে 60। মানে যে শ্রেণী ব্যবধানের ডানে গণসংখ্যা বেশি এই শ্রেণী ব্যক্তিটাই হবে প্রচুরক শ্রেণী। এটা গণসংখ্যা 12, এখানে সবগুলির থেকে 12 বেশি, সেজন্য এটা প্রচুরক শ্রেণী। গণসংখ্যা 12 এখানে সবচেয়ে বেশি, নিচে আছে 9, সেজন্য আমাদের প্রচুরক শ্রেণী হলো 61 থেকে 70, এটা হলো প্রচুরক শ্রেণী। তাহলে এল হলো যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত, এই শ্রেণীতে প্রচুরক অবস্থিত। তাহলে এটা নিম্ন সীমা হচ্ছে এল, নিম্ন সীমা হলো 61, তাহলে এল হবে 61। যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত এই শ্রেণীতে প্রচুরক অবস্থিত, সেই শ্রেণীর বা ওই শ্রেণীর নিম্ন সীমা, এটা হলো নিম্ন সীমা, এটা হলো উচ্চ সীমা, এটা নিম্ন সীমা, এটা উচ্চ সীমা। নিম্ন সীমা বা নিম্ন মানও কেউ বলতে পারে, নিম্ন সীমা বা নিম্ন মান। তাহলে যে এল হলো যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা বা নিম্ন মান। তাহলে এই শ্রেণীতে প্রচুরক অবস্থিত প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে, তাহলে এল হলো আমার 61 হলো এল, তাহলে এল হলো আমার, এল হলো কত? এই 61 হলো এল, এইটা হলো এল। আচ্ছা, F1 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর এটা হলো গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? 12। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এটার পূর্বে কি আছে? 8। তাহলে 12 থেকে 8 বিয়োগ করলে কত পাবো? 4, মানে 4। 4 হবে আমার F1। আবার এটা এভাবে বলা যায় প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। F1 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? 12। তাহলে এটার পূর্ববর্তী কত? 8। তাহলে 12 থেকে 8 বিয়োগ করলে, এই যে 12 থেকে 8 বিয়োগ করলে যে মানটা পাবো সেই মানটা হবে F1। তাহলে F1 হলো, F1 equal হলো 12 মাইনাস 8 ইকুয়াল হলো 4 হলে F1, তাহলে F1 হলো 4। তাহলে আমরা কি বুঝতে পারছি F1টা? যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী মানে আগে, প্রচুরক শ্রেণীর আগে যেটা আগে, এটা হলো পরে, এটা হলো আগে।
আগেরটাকে বলা হয় পূর্ববর্তী, পরেরটাকে বলা হয় পরবর্তী। আগেরটাকে বলা হয় এই যে প্রচুরক শ্রেণীর, এই প্রচুরক শ্রেণীর আগের শ্রেণীকে বলা হয় পূর্ববর্তী শ্রেণী বা আগের শ্রেণী, আর পরেরটাকে বলা হয় পরবর্তী শ্রেণী। তাহলে এল বার করতে হলে কি করতে হয়? প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, সরি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। মানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করলে, এই যে বিয়োগ করছি আমরা F1, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হলো 12, পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা হলো 8, 12 থেকে 8 বিয়োগ করলে আমরা পাই 4, তাহলে F1 হলো 4। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য বা বিয়োগফলটাকে বলা হয় F1। আর আমরা এখানে লিখে রাখছি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এই যে F1 equal প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। গেল আমার F1। এখন আসো F2, এই যে F2, এটা প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, মানে এটা প্রচুরক শ্রেণীর গণসংখ্যা। প্রচুরক শ্রেণী কত? 61 থেকে 70 হলো প্রচুরক শ্রেণী। কেন এটা প্রচুরক শ্রেণী? কারণ এইটার মধ্যে গণসংখ্যা বেশি। তাহলে প্রচুরক F2 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী, মানে এটার পরে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? 12, পরবর্তী শ্রেণীর গণসংখ্যা কত? 9। 12 থেকে 9 গেলে হইলো 3, 3 হইলো F2। তাহলে আমরা কোথায় লিখবো এটা? আমি এটা এইদিকে মুছে ফেলি। তাহলে দেখো F2 equal 12 minus 9 equal 3। এগুলো বাইর করে দেখানোর জন্য আমি এই চকটা লিখে রাখছি। তাহলে আমাদের কি হলো? F2 আমরা কি পাইলাম? F2 পাইলাম 3, এই F2 হলো 3। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা দেখো, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। এটা হলো প্রচুরক শ্রেণী, এটার পরবর্তী হলো এটা। তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? 12। পরবর্তী শ্রেণীর গণসংখ্যা কত? 9। 12 থেকে 9 বিয়োগ করলে হয় 3। এই যে F2 equal 12 বিয়োগ 9 সমান 3। তাহলে 3টা হবে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করলে যে ফলটা আমরা পাবো, যে মানটা পাবো, সেই মানটা হলো F2। তাহলে F2 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, অথবা বলতে পারো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও পরবর্তী শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল অথবা পার্থক্য। এটাই তো, এইগুলো লিখলেই তোমার চলকের পরিচয় হলো। তোমাকে যদি বলে প্রচুরক শ্রেণীর সূত্রটি লেখো, সূত্রটি লেখবা, লিখে এইগুলো বাংলায় লিখে দিলে তোমার চলকের পরিচয় হয়ে গেল। এটা এইটুকু লিখলে তুমি 2 মার্ক পাবে। এই 2 মার্কেরই এটা থাকে, প্রশ্নটা থাকে যে প্রচুরক শ্রেণীর সূত্রটি লিখো এবং চলকের পরিচয় দাও। এরপরে অবশিষ্ট কি হলো? এইচ। এইচ এইচ হলো আমরা ইয়েতেও বলছি, মধ্যক নির্ণয় সূত্র সময় বলছি, এইচ হলো শ্রেণী ব্যক্তি। তাহলে শ্রেণী ব্যক্তি মানে 31 থেকে 40, এখানে শ্রেণী ব্যবধান কত? 10। অনেকে এটা 9 লিখে রাখে, 40 বিয়োগ 31 9 না, শ্রেণী ব্যক্তি বাইর করবে তুমি 40 বিয়োগ 31 যোগ 1, তাহলে 9 + 1 সমান সমান 10। তাহলে তুমি ক্যালকুলেটরে উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বিয়োগ করে বিয়োগ ফলের সাথে 1 যোগ করলেই আমরা শ্রেণী ব্যক্তি পাবো। এখানে শ্রেণী ব্যক্তি হলো 10। তাহলে এই হলো শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যক্তি অথবা শ্রেণী ব্যবধান। তাহলে এইচ হলো কত? আমরা এখানে লিখি এইচ হলো 10। তোমরা কিন্তু আবার এই যদি সূত্রটি লেখো এবং চলকের পরিচয় দাও বলে, তাহলে তোমাকে এইগুলো লেখার দরকার নেই। আমি তোমাদের বোঝানোর জন্য এইগুলো লিখছি। মানে এফ এল কত, এইচ কত, F1 কত, মানে এল কত, F1 বাইর করলাম, F2 বাইর করলাম, আবার এইচ লিখলাম 10। আমরা এইভাবে বাইর করে করে দেখাইছি তোমাদের বোঝার সুবিধার জন্য। মানে F1 কোনটি, F2 কোনটি, এল কোনটি, এইচ কোনটি, এটা বোঝানোর জন্য আমি এই চকটা লিখছি। তোমাদের যদি বলে সূত্রটি লিখো এবং চলকের পরিচয় দাও, তাহলে এই চকটি লেখার দরকার নেই, শুধু এই প্রচুরকের সূত্রটিটা লিখে এই লেখাগুলো লিখে দিবে, তাহলে তোমাদের হয়ে গেল। এখন বুঝতে পারছো প্রচুরক কোনটা হবে? যেখানে গণসংখ্যা বেশি এই শ্রেণীটা হবে প্রচুরক শ্রেণী। দেখো এখানে আছে গণসংখ্যা 4, 6, 8, 12, 9, তাহলে 12 বেশি, তাহলে এইটার বরাবর যে শ্রেণী ব্যক্তিটা এটাই হবে প্রচুরক শ্রেণী। প্রচুরক শ্রেণীর এটা হবে নিম্ন সীমা, এটা হবে উচ্চ সীমা। তাহলে এল হবে 61, নিম্ন সীমা লেখা আছে। প্রচুরক শ্রেণী যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা, তাহলে এই শ্রেণীতে প্রচুরক অবস্থিত, তাহলে নিম্ন সীমা 61। এটা অঙ্ক করার সময় তোমার কাজে লাগবে। F1 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মানে 12 বিয়োগ পূর্ববর্তী মানে আগের শ্রেণীর যে গণসংখ্যা আছে, পূর্ববর্তী শ্রেণীর মানে আগের সংখ্যার গণসংখ্যা বিয়োগ করলে যে বিয়োগ ফলটা হবে সেটাই হবে F1। তাহলে F1 লিখছি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। F2 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী মানে পরের শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। আর এই ছিল শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান। তাহলে এটাই হলো আমাদের প্রচুরকের সূত্র এবং প্রচুরকের সূত্র চলকের পরিচয়। প্রচুরকের সূত্রটি লিখছি এবং চলকের পরিচয় আমরা বললাম, এবং কিভাবে F1টা কোনটা, F2 কোনটা, L কি, এটা আমরা বাইরে করে তোমাদের দেখাইছি বোঝার জন্য। কিন্তু যদি বলে প্রচুরকের সূত্রটি লেখো এবং চলকের পরিচয় দাও, তাহলে এই গড়টা, এই চকটা তোমাদের লেখা লাগবে না, সূত্র লিখে এই লেখাগুলো লিখলেই হবে। তাহলে আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।